নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের যেটা বানিয়ে দেখাবো সেটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সঙ্গেই খেতে ভালো লাগে। তো আসুন তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা কি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বড় বাটির মধ্যে চারটে ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে চারটে ডিম নিয়েছি, তবে আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো ডিম নিয়ে নেবেন। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর হাফ চামচের থেকে সামান্য একটু কম দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব কিছু ডিমের মধ্যে দেয়া হয়ে গেলে এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমের ব্যাটারটাকে একপাশে সরিয়ে রেখে এরকম একটা ফয়েল পেপারের ব্যাগ নিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে ব্যাগের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে ফেটিয়ে রাখা ডিমের ব্যাটারটা এই ফয়েল পেপারের ব্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। সমস্ত ব্যাটারটাই ব্যাগের মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার ব্যাগের মুখটা এভাবে মুড়ে নিয়ে একটা গার্ডার লাগিয়ে নিচ্ছি, যাতে স্টিম করার সময় এর ভিতরে জল না ঢোকে সেই জন্য মুখটা গার্ডার দিয়ে এঁটে দিচ্ছি। একটা কড়াই আমি আগে থেকে জল গরম করতে দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে এর মধ্যে এই ফয়েল পেপারের ব্যাগটা বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট স্টিম করে নেব। সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট, আর এক চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, দশ মিনিট পর আমি ফিরে এসেছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ডিমের প্যাকেটটাকে তুলে নিচ্ছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে প্যাকেট থেকে বার করে নেব। তারপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে গার্ডারটা খুলে নিচ্ছি।
এবার ভাপানো ডিমটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। স্টিম থেকে বার করার পর ডিমটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর একেবারে স্প্রিংয়ের মতো হয়েছে। এবার পনির যেভাবে কাটে ঠিক সেইভাবে এটাকে কেটে নিচ্ছি। দেখুন দেখতে একেবারে পনিরের মতো লাগছে না? এবার এগুলোকে আরও একবার লম্বা করে কেটে নিচ্ছি।
কিছু করবো না। তাহলে আবার হাত দিয়ে আর বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আবার বন্ধ করতে বল।
এবার এই লম্বা লম্বা পিসগুলোকে আরও একবার ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
ঠিক।
দেখুন একেবারে মনে হচ্ছে যেন পনির। দেখুন সব ডিমটাকে আমি এরকম ছোট টুকরো করে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে এলে এবার ডিমের পিসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই ডিমের পিসগুলোকে একটু হালকা করে ভেজে নেবেন, খুব বেশি কড়া করে ভাজবেন না। খুব বেশি কড়া করে ভাজলে এগুলো খেতে একেবারে রাবারের মতো হবে। আর খুব বেশি সময় ধরে স্টিমেও কিন্তু বসিয়ে রাখবেন না, তাহলে ডিমের মধ্যে একটা রাবারি রাবারি ভাব আসবে। দেখুন ডিমের পনিরগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন ডিমের টুকরোগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটোকে একটু ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেলে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই আদা কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে আমি কসুরি মেথি দিয়েছিলাম, তাই এর স্মেলটা খুব সুন্দর হচ্ছে, একেবারে ধাবার মতো গন্ধ ছাড়ছে। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ও কসুরি মেথিটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
তারপর মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজের সঙ্গে গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। ডিমের পিসগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ডিমের পিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ছোট কাপের এক কাপ মতো জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। জলটা আমি গরম করে নিয়েছিলাম, হালকা কুসুম গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ডিমটাকে আমি স্টিম দিয়ে নিয়েছি তাই এখানে সেদ্ধ হবার কিছু নেই, তাই অল্প জলই দিয়ে দিলাম। আর এটা একটু মাখো মাখো হবে। জল দিয়ে ডিমের পিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। এতে করে ডিমের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা এখন সার্ভ করার জন্য একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু তিন মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব।
হয়নি।
দু মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর ডিমের তরকারিটা আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা রাতে ডিনার কিংবা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খুব ভালোভাবে খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি share করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে একটু ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।